এ যুবক, একটু দিলটা নরম করে বোঝার চেষ্টা করো। দশ দুনিয়ার সমান জান্নাত, সর্বনিম্ন জান্নাতি, সবার পরে যে লোকটা জান্নাতে ঢুকবো তারে আল্লাহ দশ দুনিয়ার সমান জান্নাত দিব। তাহলে বোঝো, এবার হিসাব করো, সবার আগে যারা জান্নাতে যাইব এরা কত বড় জান্নাত পাইব। সবার পরে যে জান্নাতে যাইব তারে আল্লাহ দশ দুনিয়ার সমান জান্নাত দিব। এই মানুষটাকে আল্লাহ পাক যখন জান্নাত দিব, কেমনে দিব? নবী তার হাদিসের মধ্যে এর একটা বিবরণ তুলে ধরেছেন। হাদিসটা হাদিসের পরিভাষায় হাদিসে মুসালসাল বিদ্যা হয়। হাদিসটা মুসনাদে আহমদের মধ্যে এসেছে। নবীজি বলেন, শোনো উম্মতের দল, এই মানুষটা যেই মানুষটারে আল্লাহ পাক দশ দুনিয়ার সমান জান্নাত দিব, সেই হলো সর্বশেষ জান্নাতি। এরপরে আর কোন মানুষকে আল্লাহ জান্নাত দিবেন না, সবার পরে তারে আল্লাহ জান্নাত দিব। এই মানুষটা সারা জীবন খালি গুনাহ করছে, সারা জীবন গুনাহ করছে, নেক তার অনেক কম, গুনাহ তার অনেক বেশি, ঈমান শুধু অন্তরের মধ্যে আছে। এই ঈমানের বদৌলতে আল্লাহ পাক দীর্ঘদিন পরে আল্লাহ তারে জান্নাত দেওয়ার সিদ্ধান্ত নিব। শুধু ঈমানের বদৌলতে আল্লাহ তারে জান্নাত দিব, কিন্তু কেমনে দিব, কেমনে দিব? জাহান্নামের ভিতরে ফইরা শুধু আল্লাহরে ডাকবো, ইয়া হান্নান, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া হান্নান, ইয়া মান্নান। আল্লাহ পাক তার ডাকে জবাব দিবেন না, কারণ জাহান্নামে আল্লাহরে ডাকলে আল্লাহ জবাব দেয় না, কবর জগতে আল্লাহরে ডাকলে আল্লাহ জবাব দেয় না, পরকাল হাসরের মাঠে আল্লাহরে ডাকলে আল্লাহ জবাব দেয় না, দুনিয়াতে একবার ডাক দিলে আল্লাহ সত্তর বার জবাব দেয়। তাহলে আল্লাহকে ডাকার জায়গা আখিরাত না দুনিয়া? দুনিয়া হলো আল্লাহকে ডাকার জায়গা। সত্তর বছর মূর্তির সামনে দাঁড়ায় দাঁড়ায় শুধু মূর্তিরে ডাকলো, ইয়া সনামু, ইয়া সনামু, ইয়া সনামু, ইয়া সনামু। সনামুন শব্দের অর্থ হলো মূর্তি। মূর্তির পূজা করলো সত্তর বছর, একদিনও মূর্তি তার ডাকে জবাব দিল না, একদিনও মূর্তি জবাব দিল না। মূর্তি জবাব দেওয়ার কথাও না, কারণ মূর্তি মানুষের বানাই। হ্যাঁ, মূর্তি জবাব দিব কেমনে? মূর্তি তো মানুষে বানাইছে হাত দিয়া, এই মূর্তি কেমনে জবাব দিব? মূর্তি জবাবও দিতে পারে না। মূর্তির মাথা যদি কুত্তায় মুতিয়া দেয় ফিরাইতেও পারে না।
আবু জাহেল একবার হের বন্ধুর বাড়ি যায়, কয় কিতা নিতাম দোস্তের বাড়ি, আমার ভগবানের সাথে লইয়া যাই গিয়া। আবু জাহেল এক কারের মাঝে লইছে একটা ছোট্ট মূর্তি, দোস্ত এটি হইলো তারের মাঝে সবচেয়ে বড় গিফট, সবচেয়ে বড় গিফট দোস্তের লাগি। এখন রাস্তার ধরছে আবু জাহেলের ফসরাবে, কইতে ভগবান রে কই রাখি, গাছের সাথে এলাইন দিয়ে আবু জাহেল বয়ে গেছি গিয়া প্রস্রাব করতো। ই ফাঁকে দিয়েছে কুত্তা, কুত্তায় আইয়া কুত্তায় দেখবা এমনি হের পেশাবে ধরে না, কিন্তু যদি কুত্তা খাড়া দেখে তের পেশাবে ব্যাগ ধরে লায়। কুত্তা আইয়া দেখে এক তো গাছ, আবার গাছের সাথে আবার টেক লাগাইলে আরেকটা কিতা, কুত্তা ডাবল ব্যাগ আইছে, ট্যাঙ্ক খান তুললে ওই শা শা করে শুরু করছে। না বুঝাইলে ইবাই পেশাব করে, কয় আমি ইবাই পেশাব করি আওয়াজ করতো, ইবাই ফিসিতে আওয়াজ করে কিতা। সাইয়া দেখে ভগবান একবারে বাসাই দিছে। আবু জাহেল তাড়াতাড়ি উঠিয়া কুত্তারে ধমক দিছে, কুত্তা গেছে। পরে আবু জাহেল কয় তুমি আমারে কিতা বাঁচাইবা, তোমারটাই তুমি ফিরাইতে পারলা না, ঠিক না নি? মোহাম্মদে হাসুই কয়, কিন্তু মানি না তো খালি আমার নেতাগিরি যাইব গা, ঠিক না নি? মানি না তো খালি আমার নেতাগিরি যাইব গা, নাহলে তুমি যে কি জাত ভগবান এটা আমার বুঝে গেছি গা। কুত্তা হেদাইতে পারবে না। তখন এই কুত্তার সত্তর বছর সত্তর বছর মূর্তিরে ডাকছে, মূর্তি জবাব দিব কেমনে? একদিন বেটার বলে মুখ দিয়ে বাইরে গেছি গা, ইয়া সমাদু। সমাদ হলো আল্লাহ পাকের গুণবাচক নাম। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাকের এই নামটা শুধু এক জায়গায় আইছে, সেই জায়গা হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, ঠিক কি না? সামাদ আল্লাহ পাকের একটা গুণবাচক নাম। এই নামের অর্থ হলো যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চায় না। তিনি কে? একটু আওয়াজ দেখো কে? সামাদ আল্লাহ পাকের এমন একটি গুণবাচক নাম। এই নামের একক কোনো অর্থ আজও পর্যন্ত পৃথিবীর কোনো ভাষায়, আজও পর্যন্ত পৃথিবীর কোনো ভাষায় কোনো ভাষাবিদ আবিষ্কার করতে পারে নাই, কোনো ডিকশনারিতে আসে নাই। সামাদ শব্দের অর্থ যদি বুঝাইতে হয়, ব্যাখ্যা করে বুঝাইতে হয়, লাইন ধরে বুঝাইতে হয়। সামাদ শব্দের অর্থ কি? কয় যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চায় না। আল্লাহু আকবার, জোরে কও। ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, আতি নিহি কুছ কামি হাক লে খুদা দা, आती नहीं कुछ काम हक ले खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को करिया, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। এইবার লোকটা সত্তর বছর ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু কইয়া ডাকছে। সনামু অর্থ মূর্তি, মূর্তি ডাকে জবাব দিছে না। সত্তর বছর পর জবান দিয়ে ভুলে আল্লাহর নাম বাইরিছে ইয়া সমাদু, সাথে সাথে আল্লাহ ডাকে জবাব দিলাইছে। আল্লাহ কয় লাব্বাইক ইয়া আবদি লিমা দাউতানি, এ বান্দা আমারে কেন ডাক দিয়েছো, কেন আমারে ডাকছো? আমি আল্লাহ হাজির, আমি আল্লাহ হাজির, আমি আল্লাহ হাজির। বান্দা কেন তুই আমারে ডাকছো? মুহূর্তের ভিতরে লোকটা তওবা কইরা ঈমান আইনা মুসলমান হয়ে গেছে। সত্তর বছর মূর্তিরে ডাকলাম, একদিন জবাব পাইলাম না, শুধু ভুলে একদিন মালিকরে ডাক দিছি, মালিককে জবাব দিয়ে দিছে। এজন্য আল্লাহ কয় বান্দা জাহান্নামে আমারে ডাকলে আমি জবাব দেই না, পরকালে আমারে ডাকলে আমি জবাব দেই না, হাসরের মাঠে তুই কানলেও আমি জবাব দিব না, কবর জগতে কানলেও আমি জবাব দিব না, কিন্তু দুনিয়াতে যদি একবার তুই ডাক দেস আমি সত্তর বার জবাব দেই। আল্লাহ কইব বান্দা কেন তুই আমারে ডাকো? শাস্তির মেয়াদ শেষ হওয়ার পর কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলছে এই লোকটা, যেই লোকটারে আল্লাহ সবার শেষে জান্নাত দিব, এরপরে আর কোনো মানুষে আল্লাহ জান্নাত দিত না, এই লোকটারে আল্লাহ জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে ঢুকাইব। সব শেষে আল্লাহ পাক এই লোকটারে জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দিব। এই লোকটা কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলছে, জ্বলতে জ্বলতে আর কিছুই নাই, হাত পা অঙ্গগুলা কিছুই বোঝা যায় না। আল্লাহ পাক মেয়াদ শেষ হওয়ার পর আল্লাহ জিব্রাইলকে বলবেন, জিব্রাইল একটু জাহান্নামের ভিতরে যায় ঢুকো, কে আমি আল্লাহরে এইভাবে ডাকতেছি, একটু ডাকটা শুই না আও। জিব্রাইল জাহান্নামের ভিতরে যায় ঢুকবেন। জিব্রাইল ডানে বামে সামনে পিছনে তিনি তাকায়, কিন্তু কোন মানুষ তো দেখেন না। জিব্রাইল কয়, মালিক জাহান্নামের ভিতরে আমি এই ডাকটা আমিও শুনতেছি, কে ডাকে তোমার ডাকটা আমিও শুনি, কিন্তু মানুষ দেখি না গো মাওলা। মানুষ দেখবেন কেমন করে, কারণ এই লোকটার কোনো আকৃতি নাই, হাত পা গুলি জ্বললা ছাই।
হয়ে গেছে, কয়লার টুকরার মতো হয়ে গেছে। কোটি কোটি বছর জাহান্নামে জ্বলতে জ্বলতে কয়লার টুকরা, দুনিয়ার আগুনের মতো জাহান্নাম না, দুনিয়ার আগুনের মতো জাহান্নাম না রে যুবক। আল্লাহ যখন জিব্রাইলকে কইছিল, জিব্রাইল দুনিয়ার মানুষের জন্য একটু আগুন লাগবো, যাও জাহান্নামের মালিক দারোগারে যায় কও আগুন দেওয়ার জন্য। জিব্রাইল যায় কইছিল, ভাই মালিক একটু আগুন লাগবো। কেন? কই দুনিয়ার মানুষের আগুনের প্রয়োজন আছে, দুনিয়াতে আগুনের জন্ম হওয়ার জন্য একটু আগুন জাহান্নাম থেকে আল্লাহ নিতে কইছে। এমনি মালিক ফেরেশতায় কয় আল্লাহরে জিগাও কদ্দুর নিবায়। জিব্রাইল কয় দেলাও এক আঙ্গুল, আঙ্গুলের মাথা পরিমাণ। মালিক ফেরেশতায় কয় ভাই জিব্রাইল, আঙ্গুলের মাথা পরিমাণ আগুন যদি দুনিয়ার জমিনে দেওয়া হয়, তামাম দুনিয়াটা মুহূর্তের ভিতরে জ্বললা ছাই ছাই হয়ে যাবে। এ ভাই তাহলে কদ্দুর নিব? আল্লাহরে জিগাও মালিক কদ্দুর নিতাম। আল্লাহ কয় সরিষার দানা পরিমাণ আগুন দুনিয়ার সর্বোচ্চ পাহাড়ের উপরে নিয়ে রাখবা। এই পাহাড়টা পাথরের পাহাড়, এই পাহাড়টা ছিদ্র কইরা সরিষার দানা পরিমাণ জাহান্নামের আগুন, পাহাড়টা ছিদ্র হইয়া সাত জমিন ছিদ্র হইয়া আবার সে জাহান্নামে চলে যাবে। শুধু একটু ধোঁয়া ছেড়ে যাইব, ধোঁয়া, এই যে ধোঁয়াটা ছেড়ে যাইব, এই ধোঁয়া থেকে দুনিয়ার আগুনের জন্ম হবে। সুবহানাল্লাহ জোরে কও, আরো জোরে কও না সুবহানাল্লাহ। এবার একটু বলো যুবক, দুনিয়ার আগুনে যদি আঙ্গুল রাখতে না পারো, এই ধোঁয়া থেকে জন্ম যে আগুনের, এই আগুনের আমরা আঙ্গুল রাখতে পারি না, একটু জ্বললে পরে হাউমাউ করে চিল্লাই, জাহান্নামের আগুনের তেজটা কেমন হবে? এই আগুনের ভিতরে কোটি কোটি বছর জাহান্নামে জ্বলার পর এই লোকটার কোনো অঙ্গ নাই, কয়লার টুকরা। জিব্রাইল কয় মালিক, আওয়াজ তো আমিও শুনি কিন্তু মানুষ দেখি না। আল্লাহ কইব জিব্রাইল তুমি বাইরে আও। জিব্রাইল আমিন জাহান্নাম থেকে বের হয়ে আসবেন। এইবার আল্লাহ পাক কুদরতি হাত মোবারক নিজেই জাহান্নামে ঢুকায় দিবেন। ওই মানুষটারে আল্লাহ তার হাতের তালুতে উঠাইবেন। আল্লাহু আকবার জোরে কও। হাতের তালুতে আল্লাহ উঠায়া আল্লাহ পাক কইব বান্দা, এ বান্দা, এখন কেন আমারে ডাকো? দুনিয়ার জমিনে উলামায়ে কেরাম কত তোরে ডাকলো, ওয়াজ মাহফিলের আয়োজন কইরো তোরে কত ডাকলো, দাওয়াত তাবলীগ ওয়ালার তোরে কত ডাকলো, কারো ডাক তোর কানে গেল না সেদিন। সেদিন তুই কারো ডাক কানে নিলি না। ওই দিন যদি একটু যাইতি, চোখে পানি ফেলা একটু আল্লাহর কাছে কান্তি, আমি আল্লাহর কাছে কান্তি, একবার যদি আমারে বইসা ডাক দিতি আমি তোর ডাকে জবাব দিতাম। দুনিয়ায় তোর টাইম ছিল না, দুনিয়ায় তোর টাইম ছিল না।
আজকে আমারে কেন ডাকস? তখন আল্লাহ পাক আবে হায়াতের পানি দিয়া আল্লাহ পাক তারে ধুইব। ধুইলে পরে তখন হাত পা নখ চোখ গুলা বাইরিব। আল্লাহ কইব, বান্দা বল কেন তুই আমারে ডাকতেছ? কয় মালিক, ও মালিক, আমি তো পাপী, আমি নাফরমান, গুনার কারণে আমি শাস্তি ভোগ করতেছি, আমার প্রাপ্যটা আমি পাইতেছি, এটা আমার পাওনা ছিল। কিন্তু মালিক, দুনিয়ার জমিনে উলামায়ে কেরামের জবানে শুনেছি তোমার নাম হলো রহমান, তোমার নাম রহিম। আলেমদের জবানে তাও শুনছি হাসরের মাঠে তোমার কুদরতি কলিজায় নিরানব্বই ভাগ দয়া মায়া থাকবো। আল্লাহ আমার মন বলে ওই রহমান নামের খাতিরে তুমি আমাকে জাহান্নামের নিচ থেকে উপরে উঠে দাও কিনা। আল্লাহ এতটুকু দয়া যদি তুমি করো, তোমার রহমান রহিম নামের উসিলায় জাহান্নামের নিচ থেকে একটু উপরে উঠে রাখো। আল্লাহ পাক তখন কইব, বান্দা যা, আমি তোর এই আবেদন কবুল করলাম, জাহান্নামের দরজার পাশেই তোরে রাখলাম, কিন্তু ওয়াদা কর এরপরে আর কিছু চাইবি না। কই না গো মালিক, আর কিছু চাইবো না। জাহান্নামের দরজার কিনারে আল্লাহ রাখছে। একটু পরে আবার আল্লাহর ডাক শুরু করছে, ইয়া হান্নানু ইয়া মান্নান, ইয়া হান্নানু ইয়া মান্নান। মানুষ যখন দেখে কেউ দয়া করে তখন তার প্রতি তার তার ভরসা আরো বাড়ে, ঠিক না? নিজুরে খাও। যখন দেখে কেউ মায়া করে তখন তার প্রতি আরো মা তার প্রতি আগ্রহ। বাচ্চারা দেখবেন যেই মানুষটা বাচ্চারা বেশি মায়া করে তার কাছে ওই বাচ্চারা বেশি যায়। আল্লাহ যখন তার মায়া কইরা উপরে নিয়ে আইছে তার ভরসা আরো বাইরে গেছে। আবার ডাক শুরু করে দিল, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ কই বান্দা আবার কেন ডাক দিলি? কো মালিক, আমারে তুমি যেই জায়গায় রাখছো এই জায়গাটা জাহান্নামের ভিতরে দরজার পাশে, যেখানে রাখছো এই জায়গাটা দরজার পাশ, ওই যে বাহিরের এই জায়গাটা এটাও দরজার পাশ। আল্লাহ তুমি তো পারো আমাকে দরজার এই পাশে না রাইখা ওই পাশে রাখতে, পারো দরজার এই পাশে না রাইখা ওই পাশে রাখতে। তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি যদি দেও কেউ তোমারে প্রশ্ন করার নাই। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা কথা তো সুন্দরই শিখছো, দরজার এটাও ফাঁস ওইটাও ফাঁস, কিন্তু দুইও দরজার ফাঁসের মাঝে বেশ কম আসেনি না নাই? একটা হলো জাহান্নামের ভিতর, আরেকটা হলো জাহান্নামের।
আল্লাহ পাক কয়, নে আমি তোরে জাহান্নামের বাহিরে রাখলাম, ঠিক আছে বান্দা একটু ওয়াদা কর, এরপরে আর কিছু চাইবে না। কয় না গো মালিক আর চাইতাম না। ওয়াদা কিন্তু ঠিকই করে, আর চাইতো না, কিন্তু কিছুক্ষণ পরেই আবার ওয়াদার কথা ভুলে যায়। হঠাৎ তাকায় দেখি ওই যে দেখা যায় জান্নাতের গেট, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুন নাঈম, জান্নাতুল মাওয়া, জান্নাতের গেট গুলা দেখা আবার আল্লাহর ডাক শুরু করে, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ আবার কই বান্দা কেন ডাক দিলি, আবার কেন তুই ডাক দিয়েছো? কই মালিক আমারে তুমি যেই জায়গায় রাখছো এই জায়গাটা জাহান্নামের ভিতরেও না, জান্নাতের ভিতরেও না, যে জায়গায় রাখছো এখানে রাখা যে কথা, জান্নাতের গেটের দ্বারনিয়া রাখা এক কথা। ওই দেখছেন কি যে বুদ্ধি খাটায় কথা কয়, কথা তো ঠিকই কইছে। যে জায়গাতে আমারে রাখছো তার উদ্দেশ্য হইল এবার কইয়া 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 জান্নাতের গেটের দ্বারও যাইতো। আল্লাহ আমারে যেখানে তুমি রাখছো এখানে রাখা যে কথা, গেটের দ্বারও রাখা এক কথা। হই আল্লাহ দয়া করে যদি আমার জান্নাতের গেটের পাশে একটু রেখে দিতা। আল্লাহ পাক কয় আমি তো সবই পারি, কিন্তু তুই না ওয়াদা করছো আর কিছু চাইবে না। মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল, আল্লাহু আকবার, আমি তোমার মায়ার কাঙ্গাল। আল্লাহ কয় ভালোই তো মায়া লাগায় কথা কও, যাও জান্নাতের গেটের দ্বারণে রাখবো, তবে ওয়াদা করো এরপরে আর কোনটা চাইতে পারবে না, এরপরে আর কোনটা চাইবাই না, ওয়াদা করো। মালিক আর কিতা চাওয়ার আছে, আর তো চাওয়ার আছে আমরা জান্নাত দিলাও, এটা কেমনে কইমু, আমার তো আমল নাই, আল্লাহ এই সাহস আমার নাই, আমার খালি গেটের পাশে একটু রেখে দেও। আল্লাহ খুদে মনে থাকে যেন। জান্নাতের গেটের পাশে নিয়ে আল্লাহ রাখছেন। এইবার জান্নাতের গেটের ফাঁক ফুক দিয়ে খালি ভিতর দেখতে চায়, বুঝেননি? খালি ফাঁক ফুক খুঁজে ভিতরে আল্লাহ কিতা রাখছে এটা দেখতে মন চায়। আল্লাহ পাকের মানসা হলো আল্লাহ তার একটু দেখাইব, এজন্য জান্নাতের গেটটা এক পলকের জন্য আল্লাহ বাতাস চাইরা খুললে দিয়েছে, আবার লাগাই লিছে। একটা পলকের জন্য, এক পলকের জন্য শুধু নজর জান্নাতের ভিতরে ঢুকলো, আবার গেট লেগে গেল। একটা পলক শুধু দেখছে রে যুবক, এক পলকে জান্নাতের নমুনা আর জান্নাতের নাজ নিয়ামত আরামায়েশ দেখে আবার পাগল হয়ে গেছে। আবার আল্লাহরে ডাক শুরু করছে, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ কে বান্দা আবার কেন ডাকো? কয় মালিক তুমি আমারে কিতা দেখাইছো, দেখছিলাম না ভালো আসলাম, দেখিয়া তো পাগল হয়ে গেলাম।
হ্যাঁ, দেখছিলাম না ভালো ছিলাম, দেখে তো পাগল হয়ে গেলাম। আল্লাহ তুমি আমার একটু ভালো করে দেখবার সুযোগ দিবাইনি, আমারে জান্নাত দেলাও এটা আমি কই না, আমারে শুধু একটু দেখবার সুযোগ দিবাইনি। এক পলক দেখে আমার মন ভরছে না, ঢুকবো ঢুকিয়া দেখিয়া বাইরে আইমু থাকতাম না। কিতা কয়? দেখতে বাইরে আইমু থাকতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ওয়াদা ঠিক থাকবো নি? কয় হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবো, দেরি করতাম না গো আল্লাহ, দেখতেই দৌড় দিয়া বের হয়ে আইমু। আল্লাহ পাক কয় নেতে এটাও মানলাম এটাও মানলাম, তবে মনে রাখিস এই পর্যন্ত কতটা ওয়াদা করছো আর কতটা ওয়াদা তুমি ভাঙছো। আল্লাহ কয় ঠিক আছে ইয়াদ রাখিস, দেরি করবি না, দেখতেই দৌড় দিয়ে বের হয়ে আসবি। আল্লাহ জান্নাতের গেটটা খুলে দিছে। আল্লাহ পাকের মানসাও হলো তারে আল্লাহ জান্নাত দিত, কিন্তু দৌড় দিয়া ফার্স্ট চান্সে না, একবারে না, আমল তো নাই, ধাপে ধাপে ঘাটে ঘাটে ধরা খাওয়াই আল্লাহ নিতেছে। যেই মাত্র আল্লাহ জান্নাতের গেটটা খুলে দিছে, হে জান্নাতের গেট খোলা ভাইয়া এমন দৌড় বইছে, দেখা দেখি বাদ, ফিসে ওই চায় না, খালি জান্নাতের ভিতরে আমার। তার মনে মনে ইচ্ছা হইল আল্লাহ যদি আমার বাইরে করে যাতে সময় লাগে, আগে ভিতরে হামাইল, খালি ভিতরে ঢুকে দেখা দেখি নাই, দিছে আল্লাহ ধমক, থাম, থামছে। কি রে ইডি কথা ছিল বাইর। নবীজি বলেন হাদিস শরীফে, এমনি লোকটা কইব কি, মালিক আমারে তুমি এখন বাইর করে দিবা, এখন যদি আমারে বাইর করে দাও তোমার ওয়াদা ভাঙ্গা হইব। আল্লাহরে কয়। আপনারা কোন এতক্ষণ পর্যন্ত ওয়াদা আল্লাহ করছে না হে করছে? ভাঙছে কাটা হে হতে ভাঙছে, ঠিক না? এখন উঠতে কয় আমারে যদি এখন জান্নাত থেকে বাইর করে দাও তো তোমার ওয়াদা ভাঙ্গা হইব। উল্টা কথা না নিলে আল্লাহ পাক কয় উশ আছে নি তোর, ওয়াদা আমি করছি না তুই করছস, ওয়াদা আমি ভাঙছি না তুই ভাঙছস। কয় মালিক তুমি ওয়াদা করছো না এটা ঠিক, আমার সাথে করছো না, তবে উলামায়ে কারামের জবানে শুনছি কোরআনে তুমি ওয়াদা করেছো যারে একবার জান্নাত দিবাই আর বের করতায় না। সুবহানাল্লাহ। আরো আস্তে কর, আরো আস্তে কর, প্রশংসা করব কার? আরো জোরে কোন কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। এই কথা শোনা মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি মুস্কি হাসি দেলাইছে আল্লাহ। এর কথাটা শুনে আপনারা আর শুনলেন, এই কথা শুনে আল্লাহ নিজে হাসি দিছে। আল্লাহ কয় বান্দা চালাকিয়া রে, তুই তো কম চালাকি করছিস না, এ নমাজের খবর নাই, আমার ওয়াদার খবর ঠিকই রাখছ, ঠিক না নি? জান্নাত একবার দেলাইলে আমি বাইর করি না, এটা আমার ওয়াদা, যেটা শুনছ ঠিকই শুনছ। আল্লাহু আকবার। কয় আল্লাহ তে তো আমি চালাকি কইরা হোক আর বুদ্ধি কইরা হোক আমি তো হামাই গেছি, এখন যদি তুমি আমার বাইর করে দিলাও তে তো তোমার ওয়াদা ভঙ্গ হইব। আল্লাহ পাক কুদরতি মুস্কি আসছে, এই জায়গাটার মাঝে আল্লাহ হাসছে। এই কথাটা আমার আল্লাহ পাক যখন জিব্রাইল শোনায়, আমার বন্ধুরে শোনাও, তখন জিব্রাইলও হাসুন। জিব্রাইল যখন নবীরে শুনাইতেছেন, নবীও তখন এই জায়গাটায় আসুন। নবী যখন সাহাবীরারে শুনাইন, সাহাবীরাও এই জায়গাতে হাসুন। সাহাবায়ে কেরাম তাবিনকে যখন শুনাইন, এখানেও তাবিনরাও হাসেন। এই পর্যন্ত আমাদেরকে যারা শুনাইছে আমাদের উস্তাদরা, এখানেও উস্তাদও হাসছেন, আমরাও হাসছি। আমি আপনাদেরকে শুনাইছি, আমিও হাসছি, আপনারাও হাসছেন। এই হাসিটা আমার নবীর সুন্নতের উপরে আমল হয়। ফেরেশতারা নবীরে জিজ্ঞাসিল, নবী গো আপনি হাসলেন কেন? রাসূল কয়, আমি আমার কথা কিতা কইমু, জিব্রাইল নিজেই এসে দিছে। আমি জিব্রাইলে জিজ্ঞাসলাম, ভাই জিব্রাইল তুমি আসছো কেন? জিব্রাইল কই, নবী গো আমার কথা কিতা কইমু, হের কথা শুনলে আল্লাহ হাসিয়া দিছে। হের কথা শুনলে তো আল্লাহ নিজে আইসা দিছে। এজন্য হাদিসটাকে হাদিসের পরিভাষায় হাদিসে মুসালসাল বিদ্যাহেক বলা হয়। একটা হাসির সুন্নত, আমার নবীর একটা হাসির সুন্নত কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সুবহানাল্লাহ, জোরে কও, আরো জোরে। এইবার আল্লাহ কয় যা, ওয়াদা ওয়াদা ওই যা, দালাইলাম তো তোরে বাইর করতাম না। এখন তো হে খুশি, খুশির ছুটে এখন কোন বা যাইতো হিসাব নেই, যেদিকে যায় গেলে আরেকজনে তুলে দিলাই, উঠো মিয়া, এটা আমার বাড়ি। কারণ হে তো সবার পরে গেছে না, সবাই তো আগে গেছি গিয়া। ইজতেমার মাঠও যদি আপনি পরে যান, যেখানে মন চাই এখানে গিয়ে উগলা ফালাই পারবেন না। ফালাইলে আরেকজনে কইব বাড়ি কই, কইবেন সিলেট, ও দূর মিয়া এটা নোয়াখালী।
আরেক জায়গায় গিয়ে খালি বইতে চাইবা, বাড়ি কই? সিলেট। দূর মেয়ে, এটা বরিশাল, সামনে আটো। আপনারে ওই এয়ারপোর্টের হিফারো নিয়ে ফেলাইব, হিগানোর থেকে মোনাজাত শরীক গেছেন আপনি সবার পরে, মাঝখানে জায়গা পাইবানি। তখন বেচারা সবার পরে তো ঢুকছে, এখন হ্যাঁ যেখানে বইতেছে আর একজন একলে, ও মেয়ে উঠো, এটা আমার। মানে আল্লাহ রেখো, আল্লাহ জান্নাত তো তুমি আমারে দিছো, কেউ দি জাগই দেয় না বইবার, আমার তো বইবার জাগই নেই। আল্লাহ কুদরতে মুস্কি হাসে, আল্লাহ কয় তোমার জান্নাত ফাও না, আটতে থাকো সামনে। যে দুনিয়া থেকে আইছো এমন দশ দুনিয়ার সমান জান্নাত আমি আল্লাহ তোমার লাগি রাখছি, তাও রিজার্ভ, জান্নাতের গেটে তোমার নাম লেখা, আটতে থাকো ভাই ভাই। আল্লাহু আকবার জোরে কও। ওই লোক আটতে থাকবো, আটতে আটতে দেখবো একটি কি ফলক নাম দিয়া, নাম দেওয়া, ফলকে নাম দেওয়া তার, এই নাম দেখে চিনতে লইব, এটি হইল তার জান্নাতের বাড়ি। গেটের সামনে গিয়ে খালি খাড়াইব, লিফটের সামনে খাড়াইলে সুইচ দিয়া কোনো লিফটের দরজা খোলন লাগে, খাড়াইলে অটো খুললে জায়গা না, বুঝুন না বুঝা যাবে। এই জান্নাতের গেটের সামনে যার যে জান্নাত নাম লেখা আছে, গেটের সামনে গিয়ে খাড়াইয়া কোন লাগতো না, আল্লাহ ভিতরে যেটা আছে, ভিতরে কেডা আছে, কো এরা কো দরজা খুলতো, এই কথা কোন লাগতো না। আপনি কি গেটের সামনে খালি খাড়াইবা, আপনি ওই নামের মানুষ, অটো দরজা খুলে যাবে। ঢুকিয়ে দেখবো সারিবদ্ধ হুর দাঁড়ায় আছে, হুর। আল্লাহ খুব বান্দা তোরে কিন্তু সবার পরে দিছি, এই লোকটারে আল্লাহ সবার পরে জান্নাত দিয়া আল্লাহ জান্নাতের দরজাকে সিল মেরে দিব, আর কোন মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে জান্নাতে দিত না। আর মরণ নামক বস্তুটারে দুম্বার আকারে আল্লাহ জবাই দিয়ে দিব। কইব জাহান্নামীরা দেখো, জান্নাতে যারা আছো দেখো, সবাই হাজির করে কইব এই যে মরণকে আমি জবাই করতেছি, আজ থেকে চিরকাল যে জাহান্নামে আছো জাহান্নামে থাকবা, আজ থেকে যারা জান্নাতে আছো চিরকাল জান্নাতে থাকবা। শেষ ফয়সালা আল্লাহ এই মানুষটারে জান্নাত দিয়ে করে দিব। হে জান্নাতে ঢুকিয়ে যখন হুর গিলমান পাইব, হুররা তারে সালাম জানায় জানাইয়া ওই যে গান গাইব, গান গায়ে গায়ে তারে লইয়া যাইব, গান গায়ে গায়ে তারে লইয়া যাইব, গিয়া তার সমস্ত রংমহল দেখাইব, তার বাড়িঘর দেখাইব, তারা তারে নিয়ে শরবত খাওয়াইব, পানীয় খাওয়াইব, বিকালবেলা কইব আমি দেখিয়াই আল্লাহ আমারে কিতা কিতা দিছইন, বাগানও কিতা কিতা আছে, একা একা বাইরেছে বাগানও, ফলের বাগান। পবিত্র কোরআনে সূরাতুর রহমান, সূরাতুল ওয়াকিয়ায় আল্লাহ ফলের বিবরণ দিছেন। আনার গাছের ফল, আনারের বাগান, কলার বাগান, আপেলের বাগান, আঙ্গুরের বাগান, প্রতিটা বাগানের ফলগুলা তার হাতের কাছে ঝুলতে থাকবো। আমরা তো ফল পাড়তে হইলে গাছে উঠন লাগে, কুটা লাগানি লাগে, কিন্তু জান্নাতের যেই ফলের বাগান, প্রত্যেকটা ফলের বাগানের ফলগুলা হাতের কাছে ঝুলতে থাকবে।